এখন এটা অনেকে বলে, ভাইয়া তাহলে এই যে এরকম নাম হয়ে যাচ্ছে কিভাবে মনে রাখবো আমি শেষ পর্যন্ত? তো দেখো, আমি তোমাদেরকে মনে রাখারও সহজ উপায় বলে দিই। এই যে দেখো, যখন হাইড্রোজেন তখন হয়ে যাচ্ছে কি গ্লাইসিন। তাহলে এখানে কি মনে রাখবো বলতো? এই দুইটা মিলে আপনি মনে রাখবেন হাগা, ঠিক আছে? হাগুটাগু মনে রাখবেন আপনারা। তাহলে দেখো, হাতে হাইড্রোজেন, গাতে হচ্ছে গ্লাইসিন, তাহলে আর কিন্তু ভুল হবে না। হ্যাঁ, হাগু আর কারো ভুল হয় না। তাহলে এটাই মনে রাখবো, হাতে হাইড্রোজেন, গাতে গ্লাইসিন। তাহলে হাইড্রোজেন হলে গ্লাইসিন হয়ে গেল। তারপরে দেখো যেটাতে ও আছে, অক্সিজেন। আমরা জানি অক্সিজেন সচরাচর কি করে বলতো? অক্সিজেন সচরাচর কিন্তু দেখবা জারণ করে, কোনো কিছু জারণ। তো জারণ মানে র আসতেছে, সেখান থেকে মনে রাখবো যেখানে অক্সিজেন ছিল সেখানে র থাকবে, সিরিন। অক্সিজেন থাকলে কি নাম হয়ে গেল? সিরিন, ঠিক আছে? আবার দেখো এরপরে এস এইচ আছে, তো এ দেখো সিএইচ টু এস এইচ নামে এস আছে, তাহলে এস থেকে মনে রাখবে এটা হয়ে যাবে সিস্টিন। তাহলে তুমি যদি এগুলো মনে রাখো, তাহলে আরেকটা বাকি যেটা ছিল সিএইচ থ্রি, সেটা তো তোমার এমনি মনে থাকবে, অ্যালানিন, ওটা মুখস্থ করার দরকার নাই। তাহলে হাইড্রোজেন থাকলে কি বললাম? হাগা মনে রাখবো। অক্সিজেন থাকলে কি হবে? অক্সিজেন যেহেতু জারণ করে র, তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে সিরিন। আর এস এইচ যদি থাকে এস তে আমরা মনে রাখবো সিস্টিন। ওকে, তাহলে দেখো ভাইয়া আমরা কিন্তু মনে রাখতে পারলাম যে এই যে আরটা, এটা যদি চেঞ্জ হয় তাহলে এদের নাম কি কি হতে পারে। আচ্ছা, এখন।